আজ 14ই মার্চ আন্তর্জাতিক গণিত দিবস। আন্তর্জাতিক গণিত দিবস উপলক্ষে সরকারি বাঙলা কলেজ গণিত বিভাগের শিক্ষক এবং শিক্ষার্থীরা মিলে আয়োজন করেছে এক আলোচনা সভা, র্যালি এবং ইফতার ও দোয়া মাহফিলের। চলুন আমরা কথা বলি গণিত বিভাগের বিভাগীয় প্রধান, শিক্ষক মণ্ডলী এবং শিক্ষার্থীদের সঙ্গে। জানা যাক আন্তর্জাতিক গণিত দিবসে তাদের প্রতিপাদ্য এবং গণিত দিবস উপলক্ষে তাদের কি কি আয়োজন করা হয়েছে।
আন্তর্জাতিক গণিত দিবস, আন্তর্জাতিক গণিত।
আজকে আন্তর্জাতিক গণিত দিবস 2025, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের গণিত দিবসের আজকের আমাদের এবছরের যে আমাদের প্রতিপাদ্য বিষয় সেটি হলো গণিত, শিল্প ও সৃজনশীলতা। এবং আমরা জানি যে গণিত একটি সৃজনশীল বিষয়, গণিত সবসময়ই সৃজনশীল এবং এই জন্য সৃজনশীলতা গণিত থেকেই শেখা হয়। আমাদের আজকের গণিত দিবসে আমাদের যে কার্যক্রমগুলো রয়েছে সেটি আছে আমাদের গণিত বিভাগের সকল শিক্ষার্থী, সম্মানিত শিক্ষক মণ্ডলী, কর্মচারী সবাই মিলে আমরা র্যালি করব। এছাড়া একটি কুইজ প্রতিযোগিতা হয়েছে, সেই কুইজ প্রতিযোগিতা থেকে আমরা প্রথম 8 জনকে পুরস্কৃত করছি। এবং আপনারা জানেন যে আমাদের গণিত দিবস আজকে রোজার মধ্যে পড়েছে, তাই আমরা সকল শিক্ষক শিক্ষার্থী সবাই মিলে ইনশাল্লাহ আমরা একটা ইফতার আয়োজন করেছি। আমাদের ছাত্ররাই করেছে, আমরা তাদের সাথে শরিক হয়েছি। আর গণিত দিবসে আমাদের আসলে যে ভবিষ্যৎ পরিকল্পনা, আমরা তো এটা সবাই জানি যে গণিত ছাড়া তো আর কোনো কিছুই সম্ভব না। আমাদের বিশ্ব ব্রহ্মাণ্ড, জন্ম, তার স্থায়িত্ব, তার ধ্বংস থেকে শুরু করে সমস্ত কিছু, সকল কার্যক্রম কিন্তু একমাত্র গণিত দিয়েই সম্ভব। গণিতের হিসাব, গণিতের ক্যালকুলেশন দিয়েই সব কিছু। তো এই জন্য আমরা আমাদের শিক্ষার্থীদেরকে উদ্বুদ্ধ করি যে চমৎকার একটি বিষয় নিয়ে তারা পড়ছে, তারা যেন ভালো করে, ভবিষ্যতে তাদের কর্মজীবন সুন্দর হয়। এবং সেজন্য আমাদের আরও কিছু পরিকল্পনা আমার ইচ্ছা আছে করার, যে এই কুইজ প্রতিযোগিতা আমরা আলো করব এবং তার পাশাপাশি গণিতের যে ভীতিটা, এটা কাটিয়ে ওঠার জন্য যত ধরনের গণিতের যে বিভিন্ন ধরনের কলা কৌশল, এগুলি আমরা তাদেরকে আত্মস্থ করানোর জন্য বিভিন্ন ধরনের আমাদের তাদেরকে নিয়ে আমরা কিছু ক্লাস বা আমাদের একাডেমিক কার্যক্রমের পাশাপাশি অন্যান্য বিভিন্ন ধরনের শেখানোর জন্য আমরা যা প্রয়োজন সেগুলি আমরা কিছু কিছু কার্যক্রম নেব এবং তাদের মাঝে প্রায় ফ্রিকোয়েন্টলি আর কি মাঝে মাঝেই আমরা চেষ্টা করব তাদের মধ্যে কুইজ প্রতিযোগিতা করার জন্য, যেন এই প্রতিযোগিতার মাধ্যমে তাদের আরও গণিত শেখার প্রতি তাদের আগ্রহ জন্মায়, তারা গণিতকে ভালোভাবে আনন্দের সাথে নিতে পারে। আমরা জানি গত বছর কিন্তু এটা ছিল যে খেলার ছলে গণিত শেখা, তার মানে আমরা গণিতটাকে শিখবো আনন্দের সাথে, গণিতের ভীতিটা যেন কারোর মধ্যে কার্যক্রম আর না থাকে।
এটাই আমাদের পরিকল্পনা আছে আর কি। আর আমাদের আবারও আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি, গণিত দিবসের শুভেচ্ছা।
আজ 14ই মার্চ আন্তর্জাতিক গণিত দিবস এবং আন্তর্জাতিক পাই দিবস। আসলে পাইয়ের মান খুবই রহস্যজনক এক মান। এই আন্তর্জাতিক গণিত দিবসে সবার জীবন পাইয়ের মানের মতো সুন্দর হোক, এই শুভকামনা জানাই। আর পাইয়ের যে মানটা 3.141592654, আরও আছে আমরা জানি দশমিকের পরে অনেক ঘর পর্যন্ত, তার ভিতর থেকে 3.14 অর্থাৎ 3 হলো মার্চ মাস আর 14 14, এই মার্চ মাসের 14 তারিখে কেন্দ্র করেই আন্তর্জাতিক পাই দিবস হয়। পরবর্তীতে এই তারিখটাকেই আন্তর্জাতিক গণিত দিবস হিসেবে ঘোষণা করা হয়। আমরা সবাই জানি যে গণিতে কিন্তু নোবেল পুরস্কার নাই, অথচ সবাই গণিতকে ব্যবহার করে, বিশেষ করে বিভিন্ন গণিতবিদও কিন্তু নোবেল পুরস্কার পেয়েছে, কিন্তু গণিতে নোবেল পুরস্কার নাই। তার জন্য কিন্তু অ্যাবেল পুরস্কার আছে। আমি আশা করি যে আমাদের ছাত্ররা হোক, বাংলাদেশের আরও যারা গণিতবিদ আছে, তারা গণিতে অ্যাবেল পুরস্কার পাবে। এছাড়া আজকের দিনে বাংলাদেশের বিভিন্ন যে গণিতবিদ আছে তাদেরকে স্মরণ করি, এশিয়া মহাদেশের গণিতবিদদের স্মরণ করি। বিশেষ করে এ মুজিবুর রহমান, যিনি ছিলেন আইসিএস অফিসার, বাংলা এই মুসলিম ইসের ভিতরে, এশিয়ার ভিতরে প্রথম মুসলিম আইসিএস অফিসার, অর্থাৎ ইন্ডিয়ান সাবকন্টিনেন্টের ভিতরে উনি ছিলেন প্রথম আইসিএস অফিসার। ওনার তৈরি করা এক ফাউন্ডেশন, AF Mujibur Rahman foundation থেকে গণিত শেখার জন্য উদ্বুদ্ধ করা হয়। এই জন্য আজকে ওনাকে গভীরভাবে স্মরণ করছি। আমরা আজকে গণিত দিবসে স্টুডেন্টদের মাঝে যে কুইজ প্রতিযোগিতা করছি, এটা বলা চলে এক ধরনের গণিত অলিম্পিয়াড। সেখানে আমরা 8 জনকে বিভিন্ন বই পুরস্কার হিসেবে দিব, বিভিন্ন ইতিহাস থাকবে এই বইয়ের ভিতরে। আর আমরা পরবর্তীতে চিন্তা করছি যে গণিত শেখার জন্য যে টাইপের বইয়ের দরকার সেইগুলো আমরা পরবর্তীতে স্টুডেন্টদের মাঝে বিতরণ করব।
প্রিয় শিক্ষার্থীদেরকে নিয়ে আজকে আন্তর্জাতিক গণিত দিবস এবং পাই দিবস।